করুণাময়ী চত্বরে একেবারে উত্তপ্ত পরিস্থিতি এই মুহূর্তে আন্দোলনকারীদের
তারা করুণাময়ী রাস্তার দিকে চলে যাচ্ছে
এই কর্মসূচি বিচ্ছিন্ন করার চেষ্টা করছেন পুলিশ, র্যাব।
ধরা পড়ছে আমাদের ক্যামেরাতে এবং সে কথা আমাদের অন্যান্য সহকর্মীরা বারংবার।
উত্তপ্ত হচ্ছে করুণাময়ী চত্বর, ফের ধরপাকড় শুরু করেছে পুলিশ কর্মী, র্যাব। এই আন্দোলন তাদের চলছিল এবং এখনো পর্যন্ত তারা রাস্তায়। একেবারে আমরা দেখলাম প্রায় দুটো তিনটে বাস ভর্তি আন্দোলনকারীরা, তাদের তুলে নিয়ে গেছে পুলিশ। এখনো ধরপাকড় চলছে,
বাবু একজন শিক্ষক হয়ে প্রতিশ্রুতি রাখছে না।
ধরপাকড় ক্রমাগত চলছে, ধরপাকড় ক্রমাগত চলছে।
কেন হবে এই প্রতিশ্রুতি মানব না। আমরা নিয়োগের জন্য এসেছিলাম, কিন্তু আমাদের পুলিশ হচ্ছে দলদাস পুলিশ, আমাদের নিয়ে নিয়ে চলে যাচ্ছে। এর মানে কি? এটা কি স্বৈরাচারী? এটা স্বৈরাচারী চলছে, এটা হিটলারি শাসন চলছে পশ্চিমবঙ্গে, এটা হিটলারি শাসন চলছে। মমতা ব্যানার্জি আমাদের প্রতিশ্রুতি দিচ্ছেন কিন্তু নিয়োগ দিচ্ছেন না। কেন? এই প্রতিশ্রুতি যদি এইভাবে চলতে থাকে তাহলে কিন্তু সাধারণ মানুষজন আমরা কিন্তু মারা যাব। আমরা একদম গ্রাম থেকে আসছি। এটা হচ্ছে হিটলারি শাসন ব্যবস্থা জারি করে দিয়েছে, আমি এটাই বলবো। আমরা হচ্ছে
আপনাদের ঘরে কোনো ছেলে মেয়ে নেই? হ্যাঁ, আপনাদের কোনো ঘরে ছেলে মেয়ে নেই? ছেলে মেয়ে নেই বলুন, আপনাদের কোনো ছেলে মেয়ে নেই বাড়িতে?
TET পাস করা হয়েছে, সরকার বলেছে বছরে দুবার নিয়োগ দেবে, এখনো পর্যন্ত একবার নিয়োগ দেয়নি। মুখ্যমন্ত্রী বলেছে বছরে লক্ষ লক্ষ চাকরি দিবে, পর্ষদ সভাপতি বলেছে বছরে দুবার নিয়োগ দিবে, একবারও নিয়োগ দেয়নি। 2022 সাল থেকে আজকে কত 5 বছর 4 বছর হতে চললো, এখনো পর্যন্ত মানে ইন্টারভিউ আমরা আমাদের দাবি, আমাদের ইন্টারভিউয়ের নোটিশটা দাবি দেওয়া হোক।
5 বছরে একটা সঠিক একটা সঠিক নিয়ম মেনে।
কি বলবেন?
আমাদের দোষটা কোথায়? একবার করে নিয়োগ হবে, বছরে দুবার তো দূরের কথা, 3 বছরে একবারও নিয়োগ হয়নি আমাদের। আপনারা নিজেদের ইউনিফর্মের কোথায় যাবো? আমরা ইউনিফর্মের দাবিতে আসছি এখানে, আমরা এখানে ইউনিফর্মের দাবিতে আসছি। আপনারা নিজেদের ইউনিফর্মের জোর দেখাচ্ছেন।
আমরা 7 বছর ধরে বঞ্চিত।
একের পর এক বাস, পুলিশের গাড়ি, তাতে কিন্তু আটক করে নিয়ে যাওয়া হচ্ছে আন্দোলনকারীদের।